নমস্কার বন্ধুরা, কেন্দ্রীয় বিদ্যালয় কাশীপুরের তরফ থেকে সমস্ত বিষয়ে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে কন্ট্রাকচুয়াল বেসিসে 2024-25 সেশনের জন্য। প্রত্যেক বছরের মতো এবছরও প্রথম ভ্যাকেন্সি দেখা যাচ্ছে কাশীপুর এবং ইছাপুরের তরফ থেকে। আমি এই ভিডিওতে শুধুমাত্র কাশীপুরের ভ্যাকেন্সির কথা আলোচনা করব। গত বছরও কেন্দ্রীয় বিদ্যালয় ইছাপুরেরটি কিন্তু প্রথম প্রকাশিত হয়েছিল। তো যাই হোক, অফিসিয়াল ওয়েবসাইট kashipur.kvs.ac.in আমি সেরকম কোনো আপাতত অ্যাডভার্টাইজমেন্ট দেখতে পাইনি। ইন্টারভিউ আছে আগামী ফেব্রুয়ারি 2024-এ। কী কী বিষয়ে ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছে এবং যাবতীয় ডিটেলস কী অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে আমরা সম্পূর্ণ জেনে নেব। তো বন্ধুরা, এই হলো অ্যাডভার্টাইজমেন্ট 2024-25 CONTRACTUAL TEACHERS INTERVIEW, এখানে লেখা আছে, আমরা দেখতে পাচ্ছি। ইন্টারভিউর কথা যেমনটি বললাম, 24শে ফেব্রুয়ারি সকাল 10টা থেকে ইন্টারভিউ শুরু হবে। যে যে সাবজেক্টে ভ্যাকান্সি আছে সেই সাবজেক্টগুলি হলো প্রাইমারি টিচার, TGT পোস্টের ক্ষেত্রে হিন্দি, ইংরাজি, সংস্কৃত, সোশ্যাল সায়েন্স, ম্যাথামেটিক্স এবং সায়েন্স। PGT সাবজেক্টের ক্ষেত্রে হিন্দি, ইংরাজি, ইতিহাস, political science, economics, geography, physics, chemistry, mathematics, biology, computer science সাবজেক্টে ভ্যাকান্সি আছে। এছাড়া computer instructor, bal vatika teacher, sports coach, art coach, yoga instructor, dance instructor, special educator, nurse ও কাউন্সেলর পদে পার্ট টাইম বা কন্ট্রাকচুয়াল বেসিসে 24-25 সেশনের জন্য কিন্তু ভ্যাকান্সি রয়েছে। Applicants are requested to bring original certificates related to educational and other qualifications and its xerox copy along with filled up biodata form as available on our Vidyalaya website. অর্থাৎ বিদ্যালয় ওয়েবসাইটে যখন ফর্মটি প্রকাশিত হবে সেই ফর্মটি ডাউনলোড করবে, ফুলফিল করবে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশনের সমস্ত ডকুমেন্টসের জেরক্স কপি তোমরা সেলফ অ্যাটেস্টেড করে এর সঙ্গে অ্যাটাচড করে তার সঙ্গে অরিজিনাল সমস্ত ডকুমেন্টস নিয়ে যেদিন ইন্টারভিউ হবে অর্থাৎ ফেব্রুয়ারি সকালে তোমরা উপস্থিত হয়ে যাবে স্কুলে, যারা আগ্রহী কেন্দ্রীয় বিদ্যালয়ের সঙ্গে কাজ করার। কেন্দ্রীয় বিদ্যালয়ে যারা এর আগে কখনো ইন্টারভিউ দেওনি বা কোনো অভিজ্ঞতা নেই তাদেরকে বলবো একবার অ্যাপিয়ার হতে পারো। এখানে কন্ট্রাকচুয়াল বেসিসে হলেও তোমরা এক বছরে যেই সম্মান এবং যে পরিমাণ স্যালারি আয় করবে, যে দুটি আমাদের লাইফে বেঁচে থাকার জন্য ম্যান্ডেটারি, সেই দুটি তোমরা এখান থেকে পাবে। নতুন করে বলার কিছু নেই। এরপরে এলিজিবিলিটির কথা বলে দেওয়া রয়েছে যে ক্যান্ডিডেটকে ওয়েবসাইটে ভিজিট করতে বলা হচ্ছে, যেটি আমি অলরেডি ভিডিওটি তৈরি করার প্রথমে ওয়েবসাইট ভিজিট করে ভালো করে চেক করেছি। এখনও ওয়েবসাইটে এবছরের নোটিফিকেশনটি অফিসিয়ালভাবে পাবলিশড হয়নি, সম্ভবত ফার্স্ট অথবা সেকেন্ড ফেব্রুয়ারি নাগাদ পাবলিশড হয়ে যাবে, ফর্মটিও পাবলিশড হয়ে যাবে এবং তার সঙ্গে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেগুলো সেগুলো পাবলিশড হয়ে যাবে। যদিও তোমরা প্রত্যেকে এলিজিবল, এ বিষয়ে কোনো চিন্তা নেই, তবুও যারা জানো না আমি একবার সংক্ষেপে বলে দিচ্ছি। প্রাইমারি সেকশনের জন্য যদি তোমাদের সিটেট কোয়ালিফাই থাকে, বিএড বা ডিএড এগুলোর কথা আর বলছি না, সিটেট কোয়ালিফাই যদি থাকে তাহলে আবেদন করতে পারছো, বিএড বা ডিএড থাকলেই আবেদন করতে পারবে। তার সাথে টিজিটি পোস্টের ক্ষেত্রে তোমাদের সিটেট পেপার 2 থাকতে হবে, তার সঙ্গে গ্র্যাজুয়েশন বা মাস্টার্স যে কোনো একটি থাকলেই সেই সাবজেক্টে আবেদন করতে পারছো। এবং পিজিটি পোস্টের ক্ষেত্রে কোনো রকম সিটেট লাগে না, শুধুমাত্র মাস্টার ডিগ্রিতে 50% আপ মার্কস থাকলেই তোমরা আবেদন করতে পারবে। এছাড়া bal vatika টিচার, যেটি গত বছর প্রথম লঞ্চ হয়েছে বলতে পারো kv তে, তো কেন্দ্রীয় বিদ্যালয়ে বালবাটিকার দ্বিতীয় বছর এবার নতুন নতুন শিক্ষার্থীরা এখন বালবাটিকাতে প্রবেশ করছে এবং নতুন শিক্ষক প্রয়োজন। এবং বন্ধুরা, এই ভিডিও মারফতই একটি তথ্য তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিতে চাই যে দেখো, তোমরা নিশ্চিত থাকো এবছর কেন্দ্রীয় বিদ্যালয়ের পার্মানেন্ট ভ্যাকান্সির ফর্ম প্রকাশিত হবে। তোমরা এখন থেকে চাইলে পড়াশোনা করতে পারো। এছাড়া যে art coach, yoga instructor, dance instructor, special educator, nurse counsellor, এই সাবজেক্টগুলি থেকে যারা বিলং করো তারা অলরেডি জানো যে এখানে কী কী ক্রাইটেরিয়া থাকে। ক্রাইটেরিয়া ফুল পিডিএফটি যখন প্রকাশিত হবে ওয়েবসাইটে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো ভিডিওটি তোমাদের কাছে গুরুত্বপূর্ণ হলে প্লিজ লাইক করে দিও। এই ধরনের ইনফরমেশন অনেক সময় আমরা মিস করে যাই, জানতে পারি না আমরা ইন্টারভিউ কখন হচ্ছে, কখন চলে যাচ্ছে, এগুলোও খবর পাই না।
চাকরির খবর পেতে হলে porashuno channel subscribe করতে হবে।
দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, টাটা।